নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ বছরের শেষ অমাবস্যা রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমালে সকল মনস্কামনা পূরণ হবে। নতুন বছরে অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ হলো বছরের শেষ অমাবস্যা, যার আরেক নাম সোমবতী অমাবস্যা বা পৌষ অমাবস্যা। এই অমাবস্যা অত্যন্ত শুভ একটি অমাবস্যা। এই অমাবস্যার দিন আপনি যা করবেন, যদি কোনো ভালো কাজ করেন অবশ্যই নতুন বছর খুব ভালো কাটবে। ঠিক তার সাথে সাথে নতুন বছরে অর্থ সুখে ভরে উঠবে। তার জন্যে আপনারা ঠিক আজকে সন্ধ্যাবেলা, অর্থাৎ এই অমাবস্যার ঠিক সন্ধ্যাবেলায় প্রথমেই আপনাদের যে কাজ করণীয় তা হচ্ছে ভালো করে হাত মুখ ধুয়ে একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। এরপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক বা পরিষ্কার পোশাক। সেই পোশাকটি পরে নিজেদের গায়ে একটু গঙ্গার জল পারলে ভালো করে ছিটিয়ে দেবেন। এরপর প্রত্যেকটা ঘর এবং ভালো করে আপনাদের সদর দরজাতে সেই গঙ্গার জলটি ভালো করে ঠিক সন্ধ্যাবেলায় ছিটিয়ে দেবেন। এর ফলে বন্ধুরা, আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি একেবারেই প্রবেশ করতে পারবে না। অমাবস্যার সবসময় সন্ধ্যা থেকে রাতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই কারণে সন্ধ্যাবেলাতে অবশ্যই আপনারা গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। এরপর আপনারা যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথম কাজ অবশ্যই ঠাকুর ঘরে যেতে হবে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘরটিকে ভালো করে শুদ্ধ বা পরিষ্কার করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা কিন্তু সকল দেবদেবীকে ভালো করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তার সঙ্গে ধূপ জ্বালিয়ে আরতি অবশ্যই করবেন। পারলে এই অমাবস্যার সন্ধ্যাবেলায় একটি পঞ্চপ্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন এবং সেই পঞ্চপ্রদীপ নিয়ে অবশ্যই আপনারা ভালো করে সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন।
এরপর সেই প্রদীপটি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরের সামনে ঠিক তিনবার করে ঘুরিয়ে নেবেন এবং সেই প্রদীপের তাপের আলো নিয়ে আপনাদের বাড়িতে সবাইয়ের কপালে অবশ্যই দেবেন, ছোট থেকে বড় সবাইয়ের কপালে। যদি কোনো ব্যক্তি অনেক দিন ধরে আপনাদের বাড়িতে অসুস্থ রয়েছে, সেই রোগ কিছুতেই যাচ্ছে না, পারলে আপনারা এই অমাবস্যার সন্ধ্যাবেলা সেই প্রদীপের তাপের আলো দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি সেই ব্যক্তি সুস্থ হয়ে উঠবে। তার কারণ একটাই, সেই প্রদীপের তাপে থাকবে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ বা দৃষ্টি, যার ফলে সকল সমস্যা দূর হবে। সেই কারণে অবশ্যই এই কাজ করতে পারেন। বন্ধুরা, তারপর সন্ধ্যাবেলায় আপনারা যেমন সন্ধ্যা পূজার আয়োজন করেন বা সন্ধ্যাবেলায় যেমনভাবে সকল দেবদেবীকে ভোগ নিবেদন করেন, ঠিক তেমনভাবেই প্রথমেই ভোগ নিবেদন করবেন। তারপর সেই প্রদীপটি সকল দেবদেবীর সামনে অবশ্যই রাখবেন। এরপর বন্ধুরা, আপনারা শাক কাঁসা ঘন্টা বাজিয়ে সন্ধ্যাবেলার পূজা অবশ্যই সম্পূর্ণ করে নেবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা নিয়ে আসবেন এই একটি জিনিস। বন্ধুরা, এই জিনিসটি অত্যন্তই শুভ একটি জিনিস। এই জিনিসটার নাম হলো বন্ধুরা ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ময়ূরের পালকের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। ময়ূরের পালক বাড়িতে থাকলে নেগেটিভ এনার্জি দূর করে। সেই কারণে অবশ্যই মাত্র পাঁচ টাকা দিয়ে একটি ময়ূরের পালক নিয়ে আসবেন এবং তারপর সেই ময়ূরের পালকটি আপনাদের বাড়ির যে ইষ্ট দেবতা রয়েছে, হতে পারে মা কালী বা মা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণ, অবশ্যই তাদের সামনে আপনারা সেই ময়ূরের পালকটি নিবেদন করবেন। সেই ময়ূরের পালকটি আপনারা পারলে শুধুই নিবেদন করতে পারেন, আর যদি ভাবেন কোনো পাত্রর উপরে করেও সেই ময়ূরের পালকটি আপনারা ইষ্ট দেবতার সামনে রাখতে পারেন। এরপর আপনারা প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। বন্ধুরা, কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় ঠাকুর ঘরে গিয়ে সকল ভোগ তুলবেন এবং সবাইকে দেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে কিছুক্ষণ বসবেন। কিছুক্ষণ বসে প্রথমেই সকল দেবদেবীর কাছে প্রণাম সারবেন, অর্থাৎ প্রণাম করে নেবেন।
এরপর আপনারা চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই বলবেন। তারপর যে পাত্র করে যে ময়ূরের পালকটি ইষ্ট দেবতার চরণস্থলে রেখেছিলেন, সেখান থেকে পাত্রটি অবশ্যই হাতে করে তুলে নেবেন। তোলার সময় বলবেন জয় শ্রীকৃষ্ণ বা জয় মা লক্ষ্মী। আপনাদের ইষ্ট দেবতার নাম ঠিক তিনবার অবশ্যই বলবেন। তারপর পাত্রর উপর থেকে ময়ূরের পালকটি আপনারা হাতে করে তুলে নেবেন। এরপর নিজের হাতের তালুর মধ্যে রাখবেন। তারপর হাত দুটোকে জড়ো করে সকল দেবদেবীকে আরও একটিবার ভালো করে প্রণাম করবেন। প্রণাম হয়ে যাওয়ার পর সেই ময়ূরের পালকটি নিয়ে চলে যাবেন আপনাদের ঘরে, অর্থাৎ আপনারা যে ঘরে ঘুমান সেই ঘরে অবশ্যই যাবেন। ঘরে গিয়েই প্রথমেই ঘরে কিন্তু আপনারা ভালো করে পরিষ্কার করে রাখবেন এবং বিছানা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ করে রাখবেন। বিছানা যদি নোংরা থাকে তাহলে একেবারেই হবে না এই কাজ। সেই কারণে অবশ্যই প্রথমেই বিছানা ঘরবাড়ি পরিষ্কার করতে হবে। বন্ধুরা, যখনই বিছানা একেবারেই পরিষ্কার করা হয়ে যাবে, তারপর সেই ময়ূরের পালকটি নিয়ে আপনাদের যে বালিশ রয়েছে, অর্থাৎ যে বালিশে মাথা রেখে আপনারা রাতে ঘুমান, সেই বালিশের নিচে ভালো করে আপনারা সোজাভাবে ময়ূরের পালকটি রাখবেন। বন্ধুরা, ময়ূরের পালকটি রাখার সময় অবশ্যই করে আপনারা ইষ্ট দেবতার নাম তিনবার করবেন। তিনবার হয়ে যাওয়ার পর ময়ূরের পালকটি রেখে তার উপরে বালিশ রেখে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের ঘরের মধ্যে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি বা কারোর নজর দোষ পড়েছে, সমস্ত কিছু অশুভ প্রভাব দূর হয়ে যাবে। হতে পারে আপনারা বেশ অনেক দিন ধরে কোনো রকম কেউ মারা গিয়েছে বা খারাপ স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন একেবারেই দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই ময়ূরের পালকে থাকবে আপনাদের ইষ্ট দেবতার আশীর্বাদ, ঠিক তার সাথে সাথে ভগবান কৃষ্ণর আশীর্বাদ থাকবে, যার ফলে আপনাদের জীবন থেকে বা আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, সেই ময়ূরের পালকটি অবশ্যই তিন দিন রাখবেন। তিন দিন পর পুনরায় ময়ূরের পালকটি হাতে করে নেবেন। আপনাদের ঘরের কোনো একটা জায়গাতে অবশ্যই ভালো করে রেখে দেবেন। সেই ময়ূরের পালকটি কিন্তু ভুলভালভাবে কোথাও ফেলে দেবেন না, অবশ্যই ঘরের মধ্যেই রাখার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই কাজটি যদি বছরের শেষ অমাবস্যার দিন খুবই নিষ্ঠা সহকারে করেন, অবশ্যই ফল পাবেন। ঠিক তার সাথে সাথেই আপনাদের কিন্তু নতুন বছর একেবারে খুশি আনন্দে ভরে উঠবে। সবাই চায় সবার নতুন বছর খুব ভালো কাটুক। সেই কারণে আপনারা বছরের শেষ দিন এই অমাবস্যাতে এই কাজটি করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের নতুন বছর অত্যন্তই ভালো কাটছে। এছাড়াও আপনারা বালিশের নিচে আরও একটি জিনিস রাখতে পারেন, সেটি হলো সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণের চরণে যে তুলসী পাতা নিবেদন করেন সেই একটি তুলসী পাতা নিয়ে আসবেন। এরপর সেই তুলসী পাতাটি বালিশের নিচে রেখে যদি ঘুমান, আপনাদের সকল ইচ্ছা অবশ্যই পূরণ হবে। ঠিক তার সাথে সাথে নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। সেই কারণে এই দুটি জিনিসের মধ্যে যেটি সম্ভব হয় সেটি অবশ্যই করে খুবই বিশ্বাস সহকারে করবেন, অবশ্যই অনেক ফল পাবেন। বন্ধুরা, সবাই একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং বন্ধুরা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।